মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ। এবারে মাঠে ধান এত সুন্দর হয়েছে সেটার মানে সে বলার মতো না। খুবই সুন্দর ধান এবারে ফলন হয়েছে। ধানের দেখুন কত সুন্দর সুন্দর বাইল, সেই সুন্দর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সকলকে শুভ সকাল। আমি আজকে আসছি নিজের ধান দেখতে। এটা আমার নিজের ধানের ক্ষেত। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ধান হয়েছে এবারটা। আর দেখুন চারিদিকে খালি ধান আর ধান আর ধান। এই ধান খুব শীঘ্রই কাটা পড়বে। আর পাশ দিয়ে বয়ে গেছে সেই চিরচেনা কুষ্টিয়া খুলনা হাইওয়ে রাস্তা। আর এখনও কুয়াশা কুয়াশা ভাব আছে, তো এই জন্য ক্যামেরায় এত তেমন একটা বোঝা যাচ্ছে না, কারণ কুয়াশাটা এখনও যায়নি। আর এই যে সূর্য মামা উঠছে শুভ সকাল দেওয়ার জন্য, তো যে জন্য আর কি ভিডিও করলাম। এবারকার মাঠে ধানটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখুন যত দূর চোখ যাচ্ছে তত দূর খালি ধান আর ধান আর ধান। ধানগুলো খুব শীঘ্রই কাটা হবে সব। এ দেখুন প্রায় পেকে জগতে ভাব হয়ে গেছে, মানে ফিফটি পার্সেন্টের ওপর ধান পাকিয়ে গেছে। দু এক বেলার মধ্যে হয়তো কাটা পড়বে এই আর কি। ধানগুলো প্রত্যেকটা লোকের ভুঁইর ধানই একই অবস্থা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় নিয়ামত। এই খাইয়ে ভোর বছর আমাদের বেঁচে থাকতে হবে। তো এই ছিল আজকের বার্তা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল।